শুরু হচ্ছে আজকের গল্প তুমি হাত বাড়ালে, কলমে মাধবী ভট্টাচার্য। অফিস থেকে বেরিয়ে জনি দেখল কালো কালো মেঘের গোল্লা ঝুলে আছে আকাশের গায়ে। একটা টোকা দিলেই ঝরঝর করে ঝরে পড়বে মাটির বুকে। নিজের সব বোঝা মাটির বুকে নামিয়ে দিয়ে ভারমুক্ত হবে আকাশ। জনির বুকেও দীর্ঘদিন জমেছিল বিষাদের কালো মেঘ। কোথা থেকে উথাল পাতাল শ্রাবণের বাতাস ঢুকে পড়েছে জীবনে। সেই দামাল হাওয়ার কাছে নিজেকে সমর্পণ করে একটু একটু করে ভারমুক্ত হয়েছে সে। বাঁচতে শিখেছে নতুন করে। বাসের জন্য অপেক্ষা করতে করতে মোবাইলটা খুলল। অফিসে ইম্পর্টেন্ট মিটিং ছিল। ফোন সুইচ অফ করে রাখতে হয়েছে। মিস কল অ্যালার্টের নোটিফিকেশনটা দেখে চোখ কপালে উঠে গেল ওর। 25 বার ওকে কল করেছে শ্রাবণী। সাড়া না পেয়েই বোধহয় হোয়াটসঅ্যাপে অনেকগুলো অ্যাংরি ইমোজি পাঠিয়ে রেখেছে। কল ব্যাক করলো তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে আছড়ে পড়েছে সুনামি। তুই আয় একবার, সাপের পাঁচ পা দেখেছিস তাই না? শালা, কতবার বলেছি ফোন সুইচ অফ করবি না, সাইলেন্ট করে রাখবি কাজ থাকলে। তা না, ভাঙা রেকর্ড বেঁচেই যাচ্ছে। Switch off, switch off. আমার মাথার অ্যান্টেনা সেই থেকে ভুলভাল মেসেজ পাঠাচ্ছে। হাসির কথা রেগে যাচ্ছি, রাগ দিকে কেঁদে ফেলছি। মার বাবা মাঝখান থেকে ফালতু ফালতু খেপে গেছে আমার ওপর। হাসি চেপে জনি বলল, ফোন সুইচ অফ থাকলে কি হয় তোর? অফিসে মিটিং চলছিল যে। ফোন অফ থাকলে মনে হয় ওপাশে কেউ নেই, তুই হারিয়ে গেছিস। তোকে ছেড়ে কোথায় যাব? তুই তো আমায় বাঁচতে শিখিয়েছিস মানুষের মতো। তুই আমার সেই কোহিনূর, যার আলোর ছটায় আমার অন্ধকার জীবন আলোয় ভরে গেছে। আর তোকে ছেড়ে হারিয়ে যাব? সত্যি খ্যাপা আছিস তুই। হয়েছে হয়েছে, কাব্যি করতে হবে না। আর খ্যাপামির এখনই কি দেখেছিস? আয় একবার দেখাচ্ছি। ভয় দেখাচ্ছিস কেন এত? যাব না কিন্তু। না এলে বিরিয়ানি মিস করবি। বিরিয়ানি মা বানাচ্ছে, স্পেশাল বিরিয়ানি। আজ মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, তাড়াতাড়ি চলে আয়। ফোন কেটে দিল শ্রাবণী। বাস এসে গেছে, উঠে পড়ল জনি। শ্রাবণীর কথা ভাবতে মুখে হাসি ফুটে উঠেছে। মেয়েটা যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতে চায় ওকে। এত ভালোবাসা জনির মতো হতভাগ্যের পাওয়ার কথা ছিল। এতদিন যতভাবে বঞ্চিত করেছেন ওকে ঈশ্বর, সেটাই সুদে আসলে পূরণ করতে উঠে পড়ে লেগেছেন যেন। ফোনটা রেখে দিয়ে শুয়ে পড়ল শ্রাবণী। সারা দুপুর আর বিকেলটা এত খারাপ গেল কেন যেন জনির ফোন বেশিক্ষণ অফ থাকলে মনটা অস্থির অস্থির করে। হয়তো এটা ওর বাতিক, তবুও কষ্টটা তো হয়। কেন যে মনে হয় জনি বুঝি যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে চাইছে, চুপি চুপি পালিয়ে যেতে চাইছে ওর কাছ থেকে। অহেতুক দুশ্চিন্তার কারণেই মার বাবার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছে। বাবা আহ্লাদ করে বলতে এসেছিল, রাতে বিরিয়ানিটা চিকেন হবে নাকি মটন? তোর কি ইচ্ছে? যা ইচ্ছে করো গে, আমায় কেন বলছো? খেকিয়ে উঠেছিল শ্রাবণী। রাগ করছিস কেন খামোখা? মুখ চুন করে সরে গেছিল বাবা। একটু পরে মা হাসতে হাসতে এসে বলেছিল, তোর বাবার কাণ্ড দেখ শ্রী, বিরিয়ানির সাথে আলুর দম খাবে বলছে। বলছে পোলাওয়ের সাথে যদি আলুর দম খাওয়া যায় তবে বিরিয়ানির সাথে কেন নয়? বিরিয়ানি আর পোলাও কি এক? কে বোঝায় ওই গোয়ার গোবিন্দকে? মায়ের কথায় হাসার বদলে রেগে গিয়ে চেঁচিয়ে উঠেছিল, কি শুরু করেছো তোমরা? আমাকে একটু ঘুমোতে দাও না। ঘুমোচ্ছিস আর কোথায়? ফোন নিয়ে বসে আছিস দেখছি, আশ্চর্য। মুখ ভার করে সরে গেছিল মাও। কেঁদে ফেলেছিল শ্রাবণী। জনিকেও চেনে খুব ভালো করে। মনের মধ্যে ঝড় চলছে ছেলেটার, যদিও বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই। কারোর ভালোবাসাও বিশ্বাস রাখতে পারে না। নিজের প্রতি অদ্ভুত একটা ঘৃণা আছে ওর। আগে প্রায় বলতো, আমাকে এত ভালোবাসিস কেন তুই? কষ্ট পাবি যে, আমি একটা ঘৃণ্য প্রাণী। দেখছিস না আমার মা বাবা আমাকে ভালোবাসেনি আমায়। অনেক বুঝিয়ে অনেক ভালোবেসে জনিকে ওই অন্ধকার থেকে বের করে এনেছে, কিন্তু ভয়টা যায় না কখন জনি ছেড়ে চলে যাবে, ওর জীবনের অন্ধকার দিক গ্রাস করে ফেলবে ওকে। কলেজের প্রথম দিনে ক্লাসের এক কোণে চুপ করে বসেছিল ছেলেটা। বয়সের তুলনায় একটু বেশি গম্ভীর। কেন যেন মজা করতে ইচ্ছে হয়েছিল শ্রাবণী। ধপ করে বসে পড়েছিল পাশে। বাড়ি থেকে পাঁচন গিলে এসেছো নাকি তুমি? ছেলেটা একবার তাকিয়ে মুখ ফিরিয়ে নিয়েছিল, উত্তর দেওয়ার গরজ দেখায়নি। তোমার নামটা কি? জনি। এবারে উত্তর এসেছিল। পুরো নাম বলো, পদবিটা কি? পদবি নেই। কি বলছো, পদবিটা কি চুরি হয়ে গেছে? মজা করেছিল শ্রাবণী। আসলে সে ভেবেছিল ছেলেটাও মজা করছে। সোজাসুজি তাকিয়েছিল জনি শ্রাবণীর দিকে। আমার মা বাবা নেই, তাই পদবি থাকবে কি করে? অরফানেজে বড় হয়েছি। চার্চের এক ফাদার চালান অরফানেজটা। তিনি দয়া করে তার পদবিটা আমায় দিয়েছেন, নামটাও তারই দেওয়া। হতবাক হয়ে গিয়েছিল শ্রাবণী। চোখ বড় বড় করে তাকিয়েছিল। ছেলেটার মুখে তখন অদ্ভুত এক হাসি। কি ঘেন্না লাগছে তো? সবাই ঘেন্না করে আমাকে। ঘেন্না করব কেন? খুব অবাক হয়েছিল শ্রাবণী। বেজন্মাদের সবাই ঘেন্নাই করে। যার কোনো জন্মের পরিচয় নেই, জন্মের পরেই যাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় তার ভাগ্যে হয় ঘেন্না, নয় করুণা জোটে। আমার তো শ্রদ্ধা হচ্ছে, এতটা খারাপ অবস্থার মধ্যে থেকেও লড়াই করে এতদূর এগিয়েছ। ভালো কলেজে পড়াশোনা করছো, ভালো রেজাল্টও করবে জনি। পড়াশোনায় আমার একমাত্র অবলম্বন, আর কাউকে না পেয়ে বইকেই আঁকড়ে ধরেছি।
এর জন্য আমাকে সব রকম সাহায্য করেছেন ফাদার। তার মতো একজন মানুষ হয় না। এতক্ষণে স্বাভাবিক লাগছিল ছেলেটাকে। তারপর কবে থেকে যে দুজনে অনেক অনেক কাছাকাছি চলে এসেছে মনেও নেই। এখন জনি একটা প্রাইভেট কোম্পানিতে ভালো জব করছে, আরও উন্নতি করবে। কিন্তু মাঝে মাঝে বড্ড ভয় হয়, হঠাৎ করে আবার সব পাল্টে যাবে না তো। জনি এসে পৌঁছেছে 7টা নাগাদ। রাতে খাওয়ার পালা শেষ হলে ড্রয়িং রুমে জোর আড্ডা শুরু হয়েছে সবাই মিলে। কলেজের দিনগুলো থেকে শ্রাবণীর মা বাবা বড় ভালোবাসেন জনিকে। তাদের জন্য মাঝে মাঝে জনি ভুলে যায় ওর আসলে কেউ নেই, কোনো পরিবার নেই। মা বাপ ফেলে দিয়ে গেছিল ওকে রাস্তায়। ফাদার দয়া না করলে ও হয়তো শেষ শেষ হয়ে যেত সেদিনই। একসময় উঠে দাঁড়ালো জনি। ঘরে ফিরতে হবে। ওকে এগিয়ে দিতে গেল শ্রাবণী। অবিনাশ গম্ভীর মুখে তাকিয়েছিলেন মেয়ের যাওয়ার পথের দিকে। শ্রী এই ছেলেটার জন্য একটু বেশি বাড়াবাড়ি করছে। আজ কাউকেই ডাকিনি, শুধু জনিকেই ডেকে আনলো। ওর তো আরও বন্ধু আছে। আশঙ্কার কথা স্ত্রীর কাছে প্রকাশ করেই ফেললেন। বন্ধুত্বের থেকেও বেশি কিছু নেই তো ওদের মধ্যে। যদি তেমন কিছু হয় অসুবিধে কি? জনি শিক্ষিত ছেলে, সুন্দর দেখতে, ভদ্র ব্যবহার, চাকরিও তো ভালো করে। ওর মা বাবার অপরাধের জন্য ওকে তো আর কাঠগড়ায় দাঁড় করাতে পারি না। কি বলছো কি তুমি? কে জানে কার পাপের ফল, এমন ছেলেকে মেয়ের জামাই করবে? আমি তো কিছু অসুবিধে দেখতে পাচ্ছি না। কখনো না। এমন দিন দেখার আগে মৃত্যু হোক আমার, তবুও ভালো। অবিনাশের মুখ থমথম করে। স্ত্রী ছেলেটাকে কোন চোখে দেখে বুঝেছেন বহু আগে। স্বামী ছেলেটাকে মেনে নেবেন না সেটাও জানেন, তবুও চেষ্টা করে চলেন ভাঙন আটকানোর। অবিনাশ যা ভয় পাচ্ছিল সেটাই সত্যি হয়েছে। শ্রাবণী জানিয়ে দিয়েছে সে জনিকে বিয়ে করতে চায়। অবিনাশ মেয়েকে বহুবার বুঝিয়েছেন, কিন্তু মেয়ে কিছুতেই শুনতে রাজি নয়। বাধ্য হয়ে জনির কাছে ছুটে গেছেন। কোনোরকম ভনিতা ছাড়াই বলেছেন, আমার মেয়ে খেপে উঠেছে তোমাকে বিয়ে করতে, তুমি এত বড় ক্ষতি করলে ওর। রাগে অবিনাশের মুখ লাল, বিবর্ণ হয়ে গেছে জনির মুখ। এমন দিন যে একদিন আসবে সে জানত, তবু মনে ক্ষীণ এক আশা ছিল যে ওরা হয়তো মেনে নেবেন সম্পর্কটা। কোনো মতে বলল, আঙ্কেল বিশ্বাস করুন, আমি ওর কোনো ক্ষতি করতে চাইনি। দয়া করে শ্রাবণীর থেকে দূরে থাকো, চরম সর্বনাশ হয়ে যাওয়ার আগেই থামো। চলে গেলেন অবিনাশ। একা ঘরে ফ্যাকাশে মুখে দাঁড়িয়ে রইল জনি। এক এক করে নিভে যাচ্ছে সব আলো। শ্রাবণীকে ছাড়া বেঁচে থাকবে কি করে? কার জন্যই বা বেঁচে থাকবে? দু হাঁটুতে জোর নেই যেন। কোথায় যাবে এখন? হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে শ্রী। গত দুদিন ধরে জনির সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছে না।
ফোন সুইচ অফ হয়ে আছে। আজ তাই ছুটে এসেছে, কিন্তু দরজায় তো তালা ঝুলছে। কোথায় গেল? বাড়িওয়ালার সঙ্গে দেখা করল। তিনি বললেন ভাড়া মিটিয়ে কোথায় যেন চলে গেছে জনি। তবে কি ও টের পেয়ে গেছিল বাবা এই সম্পর্ক মেনে নিচ্ছে না? শিউরে ওঠে শ্রাবণী। এতদিন ধরে যে ভয়টা পাচ্ছিল সেটাই সত্যি হলো। মাটিতে বসে পড়ে how how করে কেঁদে উঠল। জনি ওর ওপর একটু বিশ্বাস রাখতে পারল না। অন্ধের মতো রাস্তা দিয়ে হাঁটছিল শ্রাবণী। দুদিক দিয়ে হুসহুস করে বেরিয়ে যাচ্ছে গাড়িগুলো। একটা মেয়ে উদ্ভ্রান্তের মতো রাস্তা দিয়ে কেন ছুটে চলেছে? দেখার সময় নেই এই ব্যস্ত শহরের। কত অপ্রিয় ঘটনাই তো ঘটে যায়, কি আর মাথা ঘামায় এসব নিয়ে। একটা দৈত্যের মতো ট্রাক শ্রাবণীর দিকে ছুটে আসছিল, সব যন্ত্রণা কেড়ে নিয়ে যাবে বলে। কলকাতা থেকে অনেক দূরে একটা ছোট্ট মফস্বল শহরের পাবলিক বুথের সামনে দাঁড়িয়ে ইতস্তত করছিল জনি। এখনো বুঝে উঠতে পারছে না কাজটা ঠিক হলো নাকি ভুল। শ্রাবণীর বিশ্বাসের মর্যাদা দিতে পারল কই? চোরের মতো পালিয়ে এলো, কিন্তু কি বা করার ছিল? শ্রাবণী তো পুরোই খ্যাপা। ওকে জানালে পাগলের মতো জনিকে আঁকড়ে ধরে রাখতে চাইত। মেয়েটা জানেই না জনি কখনো ওর যোগ্য ছিল না। নিজের শরীরে কার রক্ত বইছে এখনো জানে না সে, কখনো জানতেও পারবে না। হয়তো দূষিত কালো রক্ত বয়ে চলেছে শরীরে, দুর্গন্ধময় রক্ত শরীর নিয়ে কি করে শ্রাবণীর মতো মেয়েকে কাছে টেনে নেবে? অনেক ভেবে এই ছোট্ট শহরে পালিয়ে এসেছে। ফোনটা সুইচ অফ করে রেখেছে, কিন্তু শ্রাবণী কি করছে এখন? নিশ্চয় পাগলের মতো খুঁজছে ওকে। মেয়েটা কেমন আছে জানতে না পারলে স্বস্তি পাচ্ছে না কিছুতেই। পাবলিক বুথের ফোনটা তুলে ইপসিতাকে ফোন করল। সব শুনে জনির পায়ের নিচে মাটি সরে গেছে, দুনিয়াটা যেন দুলছে। অন্ধের মতো হাঁটতে থাকলো সে টলমল পায়ে। 4 দিন ধরে জমে মানুষের টানাটানির পর আজ শ্রাবণীর অবস্থা অনেকটাই ভালো, জ্ঞান ফিরেছে, তবে খুব দুর্বল। ডক্টর বলেছেন বিপদ কেটে গেছে। যন্ত্রণায় ক্ষতবিক্ষত মন নিয়ে অবিনাশ একদিন পড়েছিল হাসপাতালে। নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছিলেন না। তার মিথ্যে জেদের কারণেই আজ তাদের একমাত্র মেয়ের এই অবস্থা। কি হতো যদি মেনেই নিতেন জনিকে? মেয়ের খুশির চেয়ে বড় তো কিছু আর নয় তার কাছে। এই 4 দিন একবারও হাসপাতাল থেকে নড়েননি। ঈশ্বরের কাছে কাতর প্রার্থনাই করে গেছেন। ঈশ্বর সাড়া দিয়েছেন বুঝি এই প্রার্থনায়। সমস্ত বিপদ কেটে গেছে। শ্রাবণী চোখ খুলেছে। অবসন্ন শরীর আর বইছিল না। বাড়ি গেলেন দুজনে অনেক দিন পর। দুপুরে ফের হাসপাতালে ছুটেছেন। শ্রাবণীর কেবিনের দরজা খুলে ঢুকতে গিয়ে স্থির হয়ে গেলেন দুজনে। জনি বসে আছে। শ্রাবণীর হাত চেপে ধরে অঝরে কেঁদে চলেছে সে।
শ্রী অন্যদিকে মুখ ফিরিয়েছিল, কিন্তু তারা স্পষ্ট দেখতে পাচ্ছিলেন শ্রীর গাল বেয়ে অভিমানী জলের ধারা নেমে আসছে নিঃশব্দে। ফিরে চললেন তারা। ভালোবাসা যে বড্ড মায়া, সেই মায়া কাটিয়ে শ্রীকে সরিয়ে আনবেন সেই সাধ্যই বা কোথায়? শেষ হলো আজকের গল্প তুমি হাত বাড়ালে, কলমে মাধবী ভট্টাচার্য।